Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tanzila kitchen house. আজকে আমি আপনাদেরকে রাজকীয় স্বাদের ডিমের কোরমা তৈরি করে দেখাবো। আর রাজকীয় স্বাদের ডিমের কোরমা কেন বলেছি সেটা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন। একদমই সিম্পল, ঘরে থাকা সব মশলা দিয়ে তৈরি করে দেখাবো। তো এটা তৈরি করার জন্য সর্বপ্রথম চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে আমি 5টা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। তো ডিমগুলো আমার অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু এই ডিমগুলো উপর থেকে ফেটে গিয়েছে তার মানে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি ডিমগুলোকে চুলা থেকে নামিয়ে ছুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ডিমগুলোকে ছুলে এরকম একটা ছুরির সাহায্যে একটু দাগ কেটে নিয়েছি। আর এই দাগটা কিন্তু অবশ্যই কেটে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ডিমটা তেলের মধ্যে ভাজতে গেলে কিন্তু ফুটে একদম চোখে মুখে লেগে যেতে পারে। তো এবার আমি চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপের থেকে একটু কম তেল, সরিষার তেল দিয়েছি আমি এখানে। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। সর্বপ্রথম আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে আমি 1/4 কাপের মতন পেঁয়াজ কুচি একটু বেরেস্তা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরকম একটা কালার চলে আসলে চুলা থেকে পেঁয়াজ বেরেস্তাটাকে তেলটা ছেঁকে তারপরে নামিয়ে নিয়েছি। আর এরপরে যে তেলটা ছিল প্যানের মধ্যে, এই তেলের মধ্যেই আমি সম্পূর্ণ রান্নাটা করব। তো এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। এরকম তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে হালকা কালার করে ভেজে নেব। তো এরকম একটা কালার চলে আসলে ডিমগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার করে ভাজলে কিন্তু উপরটা শক্ত হয়ে যাবে। তারপর আমি এখানে তেজপাতা দিয়েছি একটা, আর এখানে 8-10টার মতন দিয়েছি গোলমরিচ, 2 এলাচ দিয়েছি আর 3 টুকরো দারুচিনি দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ এবং কাজু বাদাম বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি 1/4 কাপের মতন, আর 4টা কাজু বাদাম এবং 5টার মতন কাঠবাদাম একসাথে পেঁয়াজের সাথে বেটে নিয়েছি আমি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। সব কিছুকে একসাথে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, আর দিয়েছি সামান্য হাফ চামচের থেকেও একটু কম মরিচের গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখানে আমি হাফ কাপের মতন পানি দিয়েছি, দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর তেলটা যখন উপরে ভেসে উঠেছে তখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। আপনারা চাইলে লবণটা প্রথমেও দিয়ে দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। আমি যে বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেগুলো কিন্তু এ পর্যায়ে দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলার সাথে পেঁয়াজ বেরেস্তাগুলো কষিয়ে নেব। আর কষিয়ে নিতে নিতে কিন্তু এই বেরেস্তাগুলো একদম পেঁয়াজের সাথে মিশে যাবে।
এরপর কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আবারও সামান্য একটু পানি দিয়ে দেব। আর এখন আমি এখানে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি 1/4 কাপের মতন ফেটিয়ে রাখা টক দই দিয়েছি। আর টক দইটা কিন্তু অবশ্যই ফেটিয়ে দিয়ে দেবেন। ফেটানো টক দইটা দিয়ে এর মধ্যে এটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছি। এখানে আমি 1 চা চামচের মতন চিনি দিয়েছি। তারপর সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে তারপর ডিমগুলোকে একটু মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ডিমগুলোকে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতন দুধ। এই দুধটা হচ্ছে গরুর দুধ। আপনাদের কাছে গরুর দুধ না থাকলে আপনারা গুঁড়া দুধটাকেও গুলিয়ে দিয়ে দিতে পারেন। সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে আবার একটু কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কষিয়ে নিতে নিতে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে এসেছে। এ পর্যায়ে আমি এখানে 3টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে তারপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতন ভাজা জিরার গুঁড়া। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো সব কিছুকে একসাথে এখন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে নিতে যখন ঝোলটা একদম টেনে আসবে আর তেলটা একদম উপরে ভেসে উঠবে তখন কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল ডিমের কোরমা। এই ডিমের কোরমাটা খেতে যে কতটা টেস্টি সেটা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। আগের দিনে কিন্তু নানি দাদিরা এই ডিমের কোরমা এবং পোলাও দিয়েই মেহমানদারি করতো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।